তুই আমার জায়গা নেই,
ওই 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 কেন রে তুই গন্ডগোল করতেছিস কেন?
তুই আবার আসছিস? এটা তোর কে হয়? এত তোর দরদ?
আমি ওর পাশের পাড়ায় থাকি। কে হয় মানে?
তুই কি করতে আসছিস এখানে?
তুই ওর সাথে গন্ডগোল করতেছিস আর আমি কিছু বলবো না?
আমি ওর সাথে গন্ডগোল করেছি তো তোর কি হয়েছে?
আমার কি হয়েছে মানে? আমার অনেক কিছু, ওর সাথে গন্ডগোল করা যাবে না।
কেন?
কি বলছিস তুই? ওইও সরকার আমিও সরকার, সরকার সরকার ভাই ভাই। চলো বাবা। ওই ওই ছেড়ে দে আমার বাবাকে।
বাবা? এত তাড়াতাড়ি তোর বাবা হয়ে গেল?
তুই আমার বাবার গায়ে হাত তুলছিস, আর একবার যদি মারিস তোর কিন্তু কপাল খারাপ আছে।
কে রে এই ছেলেটা? এই লোকটার সাথে আর গন্ডগোল হলেই দেখি দৌড়ায় চলে আসে। ওর বেটা হয় নাকি?
না না, এটা ওর বেটা হয় না। এই লোকটা একদিন ওর বাড়িতে যে ওর মাকে সে কি অত্যাচার।
এই মারো না মারো না, ছেড়ে দাও। আমার মাকে কেন মারতেছিস? ছেড়ে দাও। ধন্যবাদ দাদা, ধন্যবাদ। চলো। ফালতু লোক, তোর থাকার অধিকার নাই এই দুনিয়ায়। মরিয়া বাঁচাইছিস কেন?
আমি আবার কি করলাম? আমি ওই লোকটা তোর মাকে বাঁচাইছিলাম, তুই মনে ভুলে গেছিস, আবার আমাকেই গাল দিচ্ছিস।
তোকে কে বাঁচাতে বলছিল? আমি বড় হলে ঠিক বাঁচাই নিতাম। উম উম শুয়োরের বাচ্চা, চুদির ভাই।
তোর কি হয়েছে রে? আমাকে খালি গাল দিচ্ছিস, উল্টা তোর মাকে আমি একটা খারাপ লোকের হাত থেকে বাঁচাইছি।
কে বাঁচাতে বলছে? আমি বলছিলাম তোকে বাঁচাতে? একবার বাঁচাই নিয়ে চুদির ভাই সারা জীবন নাম ফুটাবি নাকি? আমার তো মনে হচ্ছে তুই চুরি করতে ঢুকছিলি, তাহলে আমার মাকে মারতেছিল, তুই কেমন করে জানলি?
এরকম কেন? এই লোকটা বাঁচালো, একে উল্টা গাল দিচ্ছে, আর এই লোকটা ওর মাকে ধরে মারলো, তাও ওকে বাবা বলছে।
কে জানে ওদের কি ব্যাপার।
এইরকম কে করে? এরকম তো কোনোদিন দেখিনি। যার জন্য করলো চুরি সেই করছে চোর।
আমার বাবার সাথে লাগার আগে আমার সাথে কথা বল। পারবি তুই আমার সাথে? তোর সব জমি জায়গা দল করে দিব, তুই কিচ্ছু করতে পারবি না। এক্ষুনি ধরে কেলাই দিব। কি ভাবছিস আমাকে? দেখছিস বাঘের বাচ্চা আছি।
তুই একটু বেশি কথা করছিস না?
কি বেশি কথা করছি? দম আছে তোর? দম থাকলে লাগে দেখ একবার মরদের সাথে।
তুই ভুলে গেছিস না তোর মাকে আমি বাঁচাইছিলাম, তুই উল্টা এই লোকটাকে সাপোর্ট করেছিস।
আমার মাকে বাঁচাইছিল, আমি কি করব? আমার মা মরে গেছে, ওগুলো এখন দেখা দরকার নাই আমার।
আর এই লোকটা যে তোর মাকে অত্যাচার করেছিল, তাও তুই একে কেন সাপোর্ট করছিস? কি এমন উপকার করছে তোর?
ওরও টাইটেল সরকার, আমারও টাইটেল সরকার, তার জন্য আমি ওকেই সাপোর্ট করি। তুই আমাকে বাঁচাস, তোর স্বার্থ আছে আমি জানি। তুই গোপনে ঘাই মারবি না?
ওই অত্যাচার করেছিল জন্যই তো তোর মাকে আমি বাঁচালাম।
কথা ঘুরাচ্ছিস কেন? লাগে দেখ এখন আমার সাথে, যদি উড়ায় না দিছি তোকে।
শালা ছোট চ্যাংরা ভাবে অনেকক্ষণ ধরে সহ্য করছি, তোর বেশি না।